বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সমস্যার যেন শেষ নেই। বিভিন্ন সময় ঘটছে দুর্ঘটনা। সরকার পরিবর্তন হলেও বিমানের ব্যবস্থাপনার পরিবর্তন হচ্ছে না। সর্বশেষ গত শুক্রবার বিমানের একটি উড়োজাহাজ আকাশে ওড়ার সঙ্গে সঙ্গে চাকা খুলে পড়ে গেলে শুরু হয় তোলপাড়। পাইলটের দক্ষতায় যাত্রীদের জীবন রক্ষা পেয়েছে। এই নিয়ে গঠিত হয় তদন্ত কমিটি। এবার বিমানের একটি গোপন প্রতিবেদনে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কর্মরত ক্লিনারদের পদোন্নতি দিয়ে বানিয়ে দেওয়া হচ্ছে টেকনিক্যাল হেল্পার। এজন্য তাদের দেওয়া হচ্ছে মাত্র ১২ সপ্তাহ প্রশিক্ষণ। তারা বিমানের প্রকৌশল বিভাগে কাজ করছেন। এ পর্যন্ত ১৬০ জন ক্লিনার টেকনিক্যাল হেল্পার হিসেবে কর্মরত আছেন বলে বিমানের একটি সূত্র দেশের একটি জাতীয় দৈনিককে জানিয়েছে। আরও নিয়োগ দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিষয়টি সরকারের হাইকমান্ডকে অবহিত করা হয়েছে। সংশ্লিষ্টরা জানায়, বিমানের প্রকৌশল বিভাগে নিয়োগের কাজটি বাস্তবায়ন করতে ২০২৩ সালে ১৭ ডিসেম্বর পরিচালক সিদ্দিকুর রহমান স্বাক্ষরিত একটি চিঠি ইস্যু করা হয়। ক্লিনারদের টেকনিক্যাল হেল্পার পদে নিয়োগ দিতে ওই চিঠির কার্যকারিতা এখনও বলবৎ রয়েছে। এ প্রসঙ্গে বিমানের ঊর্ধ্বতন এক কর্মকর্তা সেই গণমাধ্যমটিকে বলেন, শুক্রবার বিমানের চাকা খুলে গেলে বিষয়টি সামনে আসে। দীর্ঘদিন ধরে ক্লিনাররা প্রকৌশল বিভাগে চাকরি করে আসছে। তারা বিমানের যন্ত্রাংশের বিষয়ে কিছু না বুঝলেও টেকনিক্যাল হেল্পার হিসেবে এখন ১৬০ জন কাজ করছেন। বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে সরকারের হাইকমান্ডের কাছে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, ক্লিনাররা কিভাবে প্রকৌশল বিভাগে কাজ করে তা বোঝা কঠিন। তাদের নিয়োগ দিয়ে একটি চক্র লাভবান হচ্ছেন। গত শুক্রবার ঘটনার শিকার উড়োজাহাজটিও ক্লিনারদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। বিষয়টি আরও গভীরে গিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।